কৃষ্ণ গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমি ভগবানের জন্য কি কি রান্না, ভোগে কি কি দিয়েছি দেখতে পারবে তোমরা। হরে কৃষ্ণ। দেখো আজকে ভগবানের জন্য কি কি রান্না আমি এগুলো সব করেছি। দেখো তোমার ভগবানের ভোগে আজকে দেখো রাইস, তারপর এটা হলো এই ইঁচড় আর আলু দিয়ে সবজি, গ্রিন মুগ ডাল, তারপর এটা হলো সাজ, তারপর হলো লাড্ডু, তারপর হলো এই খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি, উচ্ছে আর আলু ভাজা, তারপর হলো পালং শাক, তারপর বিনস আলু ভাজা, তারপর আলু পটলের রসা, আর এইদিকে পকোড়া আছে বেগুনি, আর ফুলকপির বড়া, আর আছে তোমার স্যালাড। এই আজকে ভগবানের ভোগে গেল। কেমন হলো যে দেখো, তিনটে প্লেট ভগবানের। হ্যাঁ, তো কেমন লাগলো জানাবে। হরে কৃষ্ণ, হরি বল।